আজকে হাতে মাখিয়ে গরুর গোশ রান্না করব। দিয়ে দেব গরুর গোশ, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব মশলা, আদা রসুন, সরিষার তেল। এখন সুন্দরভাবে মাখিয়ে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এখানে মশলা ছিল দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, দুই চা চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ সরি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, গরম মশলা, কাঁচামরিচ, শুকনো মরিচ। ভালোভাবে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখাবো যেন মাখানোর মধ্যেই অর্ধেকটা হয়ে যায়। ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। মাখানো হয়ে গেছে। এখন রান্না করার জন্য ঝাল ধরিয়ে দিছি। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু ভালোভাবে লাড়াচাড়া করে নেব। কষানোর জন্য দিয়ে দেব গরম ঝোল। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গরুর গোশটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। দিয়ে দেব আলু। আলুটা মশলার সাথে মিশিয়ে নেব। আলুটাও দশ মিনিট কষিয়ে নেব। কষানোর জন্য ঢাকনাতে ঢেকে দেব। আলুটা দশ মিনিট কষিয়ে নিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব গরম ঝোল। তরকারিটা হয়ে গেছে। দিয়ে দেব টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদও বেড়ে যায় আর কালারটাও সুন্দর হয়েছে। ঝোলটা মাখা মাখা রেখেছি। দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।